ঘরে আমি যেভাবে বার্গার তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন ঘরে কিভাবে ঝটপট বার্গার তৈরি করা যায় এবং সেটা খুব মজার এবং লোভনীয় হয়ে থাকে এবং সামান্য উপকরণ দিয়ে এই বার্গার আমরা ঘরেই বানিয়ে নিতে পারি। হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো মুরগির রানের মাংস দিয়ে ঝটপট মজাদার মুচমুচে চিকেন ফ্রাই। এই জন্য আমাদের প্রয়োজন হবে হাফ কেজি মুরগির রানের মাংস। এই মাংসগুলো পরিষ্কার করে নিয়ে আমরা টুথপিক দিয়ে এইভাবে ফুটো করে নিব। এখানে আমি স্কিন সহ মাংস নিয়েছি, কারণ স্কিন সহ মাংস দিয়ে চিকেন ফ্রাই বানালে খুবই ভালো লাগে। এখন এই মাংসের সঙ্গে আদা রসুন কুচি, গোল গরম মশলার গুঁড়া, সামান্য গোলমরিচের গুঁড়া, ওয়েস্টার সস, সয়া সস, লবণ, কিছুটা দুধ, একটা ডিম এবং কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে মেখে সাইডে রেখে দিব আধা ঘন্টা। অন্য একটা বাটিতে এক কাপ কর্নফ্লাওয়ার এবং এক কাপ আটা নিয়ে ভালো মতো মিশিয়ে নিব। এখন এই মেখে রাখা মাংস কর্নফ্লাওয়ার এবং আটার মিশ্রণে ভালো মতো গড়িয়ে নিয়ে গরম তেলে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুরগির রানের ঝটপট মজাদার মুচমুচে চিকেন ফ্রাই।
হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো ঝটপট সকালের নাস্তা। এই জন্য কয়েকটা ডিম ফেটিয়ে নিয়ে তাওয়াতে ছড়িয়ে দিব। এখন দিয়ে দিব দুই পিস পাউরুটি। পাউরুটির এপিট ওপিট ডিমে খুব ভালো মতো মাখিয়ে নিব। উপর দিয়ে কিছুটা তিল ছড়িয়ে দিব। এখন উল্টিয়ে দিয়ে ও তার উপরে কিছুটা টমেটো সস, ঘরে থাকা যে উপকরণগুলো রয়েছে যেমন শসা, স্লাইড চিজ, টমেটো দিয়ে ভাঁজ করে নিয়ে এপিট উপিট আরেকটু ভালো মতো ভেজে নিয়ে পরিবেশন করব গরম গরম সকালের ঝটপট নাস্তা।